হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো নতুন একটি ব্লগে তোমাদেরকে সবাইকে স্বাগত জানাই। দেখো, আজকে অনেক দিন পর, প্রায় 3 মাস পরে আমি বাবার বাড়িতে যাচ্ছি। সেই 25শে ডিসেম্বরে যা গেছিলাম, তারপর থেকে যাওয়া হয়নি। তো সেই কারণে আমরা বেরিয়ে পড়েছি। অ্যাকচুয়ালি আমি সকাল থেকে বেরিয়েছিলাম, প্রথমে অফিসে গেছিলাম, অফিস থেকে বেরিয়ে তারপর আমার হাজব্যান্ডও ডিউটিতে ছিল, ওর একসঙ্গেই দুজন গেছি। তারপরে আমরা স্ট্যান্ডে নেমে এতটাই গরম ছিল যে আমরা একটু লস্যি কিনে খেয়ে নিয়েছিলাম শরীরটাকে ঠান্ডা করার জন্য। মানে সেই দিন ভীষণই গরম পড়েছিল। আর এমনিতেই আমরা দুপুরে বেরিয়েছি, দুপুরে বলতে প্রায় 2:30 3টার দিকে বেরিয়েছি। মানে এতটাই গরম যে মানে মাথা ঠিক রাখতে পারছি না। প্রথমে ও বলেছিল বা বাইক নিয়ে আসবে, তো আমি এতটা রাস্তা বলে আমিই নিজে না বললাম যে না, এতটা রাস্তা বাইক নিয়ে যাওয়ার কোনো দরকার নেই, বাসেই চলে যাব। কিন্তু তারপরে ভাবলাম যে বাইকে গেলে মনে হচ্ছে ভালো হতো, আর রোদের সময় গেলেও বাতাস গায়ে লাগলে এতটা কিছু মনে হতো না, কিন্তু বাসে যেন আরও বেশি গরম লাগছিল। তো যাই হোক, ফাইনালি আমরা চলে এসেছি। বাস থেকে নেমে টোটোতে উঠলাম, টোটো থেকে নেমে আবার হাঁটতে শুরু করেছি। দেখো ট্রেন লাইনে আমরা হাঁটছি, কারণ আমার বাবার বাড়িটা অনেকটাই দূরে, তো সেই কারণে সচরাচর হুটহাট করে যাওয়া হয় না। আগে তো প্রায় এক মাস প্রত্যেক মাসেই যেতাম, এখন আসলে বিভিন্ন কাজের জন্য ও ব্যস্ত থাকে, আমিও ব্যস্ত হয়ে পড়ি, সেই কারণে আর যেতে পারি না। তো ফাইনালি দেখো আমরা ব্রিজ ক্রস করে যাচ্ছি, আর ব্রিজের ওপারেই আমার বাবার বাড়ি। অনেক দিন থেকেই আসা হয়নি, তো সেই কারণে জায়গাগুলো যেন অনেক দিন না গেলে যেমন মনে হয় না, কেমন যেন নতুন নতুন লাগে সব জায়গাগুলো, তো সেরকমই লাগছিলো। অনেক দিন তো প্রায় 3 মাস পরে যাচ্ছি। সেই ডিসেম্বরে গেছিলাম, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, 3 মাস ওভার হয়ে গেছে। তো অনেক দিন পরেই যাচ্ছি, মনে হচ্ছে যেন সব কিছু কেমন নতুন নতুন লাগছে। ও তো নতুন লাগছে আরও কারণ হচ্ছে ওখানে স্টেশন হচ্ছে, স্টেশনের কাজ হচ্ছে। তো কয়েকদিন আগে মানে সব কিছু উদ্বোধন হয়ে গেছে, তো ফাইনালি কাজকর্মও শুরু হয়ে গেছে। মা অবশ্য ফোন করে বলেছিল, কিন্তু যাওয়া তো হয়নি, সেই কারণে মানে দেখিনি। সেই কারণে চারিদিকে নতুন নতুনই লাগছে, কারণ অনেক গাছ ছিল, সব কিছু পরিষ্কার করা হয়ে গেছে, গাছ টাছ কাটা হয়ে গেছে। প্লাস ওই জায়গাগুলো অনেকটাই মানে ছোট জায়গা ছিল, সব মানে জায়গা বড় করা হচ্ছে, মানে চওড়া করে রাস্তা আগে হচ্ছে, তারপরে ওখানে যেরকম স্টেশন হয় সেরকমভাবে পুরোটা জায়গা জুড়ে হচ্ছে। এই ব্রিজ থেকেই ওপারেও একটা ব্রিজ আছে, দেখো ওই দূরে ওই যে গাছগুলো দেখা যাচ্ছে, বড় বড় গাছগুলো, ওখানে আরও একটা ব্রিজ তো এই ব্রিজ থেকে ওই ব্রিজ পর্যন্ত পুরোটা জুড়েই কিন্তু স্টেশনটা হচ্ছে। আর মেনলি এখানে যে স্টেশনটা হচ্ছে সেটা হচ্ছে লোকাল স্টেশন। এখানে এই এক্সপ্রেস ট্রেনগুলো, এটা যেটা যাচ্ছে এরকম এক্সপ্রেস ট্রেন, কিন্তু এখানে দাঁড়াবে না। ওখানে শুধুমাত্র লোকাল যে ট্রেনগুলো যায় ওই ট্রেনগুলোই কেবলমাত্র দাঁড়াবে। তো আমরা বিকেলে ফ্রেশ হয়ে একটু ঘুরতেও বেরিয়েছিলাম। তো অনেকজনই ঘুরতে বেরিয়েছে, কারণ এমনিতেই গ্রামের পুজো হচ্ছে, সবার বাড়িতে আত্মীয় স্বজন আছে। আর তারপর প্লাস ওখানে একটা কাজ হচ্ছে, মানে সবাই এমনিতেই ঘুরতে বেরিয়েছে। তো আমরাও একটু ঘুরতে বেরিয়েছিলাম এই সন্ধ্যের সময়। আর দেখো এখানে আমার দুই দিদির ছেলে, দুজন এই গাড়ির ওপরে উঠে বসে আছে। ওদের তো কোনো ড্রাইভার টাইভার এখন নেই, ওরাই এখন ড্রাইভার হয়ে গেছে। ও দুজনই এখন গাড়ি মনে হয় চালিয়ে সব কিছু ওরাই করে ফেলবে। গাড়ি আর ছাড়ছে না ওরা, খুবই আনন্দ করছে ওরা। আর এখানে ছোটোটা ওকে দেখো একা হয়ে গেছে, ওকে কিন্তু কেউ নিচ্ছে না। তো এখনকার মতো চলো বাই, পরে কতটা কাজকর্ম হয় তখন নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখন টাটা।